Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো। আজকে পর্বে থাকছে শাহী গাজরের হালুয়া। এই হালুয়ার পদ্ধতি একটু অন্যরকম, স্বাদে গন্ধে অতুলনীয়। আর এই হালুয়াগুলো আমরা সংরক্ষণ করে বেশ কটা দিন খেতেও পারবো। 4 থেকে 5টি গাজরকে ভালো করে ধুয়ে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। প্রথম স্টেপগুলো তোমাদের সাথে আর শেয়ার করলাম না, এগুলো আমরা সবাই পারি। এবার কড়াইতে চা চামচের 1 চা চামচ ঘি দিতে হবে। পছন্দ মতো কিছু বাদামকে ঘিয়ের ওপরে ভাজতে হবে। আমি এখানে কিশমিশ আর কাজু বাদাম নিয়েছি। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে বাদামগুলোকে উঠিয়ে নেব। আরেক চামচ ঘি দিয়ে দিয়েছি, আর সাথে একটু এলাচ আর একটু দারুচিনি দিলাম। গ্রেট করে রাখা গাজরগুলোকে ভালো করে ঘিয়ের ওপরে ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা মাঝারি থেকে একদম লো আঁচে রাখতে হবে। খেয়াল রাখতে হবে তলা থেকে যেন গাজরটা কোনোভাবে লেগে না যায়। গাজরটা লেগে গেলে গাজরের হালুয়া স্বাদের পরিবর্তন চলে আসবে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি প্রায় হাতে 2-3 মিনিট সময় নিয়ে। এবার 1 লিটার দুধকে জাল করে আধা লিটার করে রেখেছি, এই দুধটাই দিয়ে দেব। এখানে ফুল ক্রিম দুধটা ব্যবহার করলে গাজরের হালুয়ার টেস্ট বেশি আসে। তো এখানে আমি বাজারের ফুল ক্রিম দুধটা কিনে জাল করে রেখেছি, সেটাই দিয়ে দিলাম। নাড়াচাড়া করে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। সুন্দরভাবে দুধের সাথে গাজরটা সেদ্ধ হয়ে যাবে। বন্ধুরা দেখো, দুধের সাথে গাজরটা খুব ভালোভাবে এখানে সেদ্ধ হয়ে গেছে। তো এবার দিয়ে দেব কাপের 2 কাপ চিনি। মিষ্টিটা অবশ্যই স্বাদ বুঝে দিতে হবে, তবে মিষ্টি একটু বেশি হলে গাজরের হালুয়া খেতে বেশি ভালো লাগে। চিনিটা এখানে দুবারে ব্যবহার করছি। অল্প অল্প করে চিনিটা ব্যবহার করার ফলে গাজরের হালুয়া খুব সুন্দরভাবে নরম পাকে তৈরি হয়ে যাবে, আর সাথে কালারটাও খুব সুন্দর আসবে। এবার দিয়ে দেব কাপের 1.5 কাপ পরিমাণে গুঁড়ো দুধ। তো গুঁড়ো দুধটা এখানে অপশনাল রইল, যেহেতু এখানে আমরা তরল দুধটা ব্যবহার করেছি, তবে গুঁড়ো দুধ দিলে গাজরের হালুয়ার টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। দুধটা দেওয়ার পরে সুন্দরভাবে এক পাকে নাড়তে হবে। আস্তে আস্তে সুন্দরভাবে ডোয়ে পরিণত হয়ে যাবে, আর এই ডো থেকে আমরা বরফিগুলো বানাতে পারবো। আমরা এখানে হালুয়ার পর্যায়ে রাখছি না, যেহেতু এখানে হালুয়া থেকে আমরা বরফি তৈরি করব। তো এবার গ্যাসের ফ্লেমটা মাঝারি থেকে একেবারে লো আঁচে দিয়ে অনবরত এক পাকে নাড়াচাড়া করব। বন্ধুরা দেখো, পারফেক্ট কালার চলে এসেছে। ভেজে রাখা যে বাদামগুলো ছিল সেই বাদামগুলো এবার দিয়ে দেব। আবারও হাতে কয়েক মিনিট সময় নিয়ে নাড়াচাড়া করে নেব। দেখো সুন্দর ডোয়ে পরিণত হয়ে গেছে। এখানে একটি স্টেনলেসের প্লেট নিয়েছি, এই প্লেটে একটু ঘি লাগিয়ে নিয়েছি। এই প্লেট থেকে যে কোনো বরফি ওঠাতে খুবই সুবিধা হয়। তো এবার প্লেটে সুন্দরভাবে ছড়িয়ে দিতে হবে এই মিশ্রণটা। গরম অবস্থাতে সুন্দরভাবে এইভাবে ছড়িয়ে প্রায় আধা ঘন্টা আমরা অপেক্ষা করব। ওপর থেকে কিছুটা বাদাম গ্রেট করে দিয়ে দেব, দেখতে আরও বেশি ভালো লাগবে। পছন্দ মতো যে কোনো বাদাম তোমরা ছড়াতে পারো।
প্রায় আধা ঘন্টা পর ফিরে এলাম। সুন্দরভাবে সেট হয়ে গেছে গাজরের হালুয়া বরফি। পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিতে হবে। আর কাটার পরে কত সুন্দর দেখাচ্ছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। আর এই বরফিগুলো সংরক্ষণ করে আমরা এক মাস পর্যন্ত খেতে পারবো। দেখো কত সুন্দরভাবে বরফিগুলো তৈরি হয়েছে, ভেতর থেকে হয়েছে একদম দানাদার। তোমাদেরকে ভেঙেও দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে আজকের বরফির রেসিপিটা। অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবে, যাতে নতুন নতুন রেসিপি ছাড়ার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশন সহজে চলে যায়। নতুন নতুন রেসিপি নিয়ে ফিরে আসছি আবার নেক্সট এপিসোডে। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ।